আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে পারফেক্ট একটা ডোনাটের রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি আপনারা যদি হুবহু ফলো করেন তাহলে একটা পারফেক্ট ডোনাট তৈরি করতে পারবেন। যাদের ঘরে বাচ্চা আছে তারা এই ডোনাটটা তৈরি করে বাচ্চাদের খুব সহজেই খুশি করে দিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি একশো বিশ গ্রাম পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি আর দিয়ে দিব একটা ডিম। মাঝারি সাইজের ডিম নিয়েছি এখানে আমি, আর ডিমটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। এরপর দিয়ে দিলাম পাঁচ গ্রাম পরিমাণ ইস্ট। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্টটা ব্যবহার করেছি। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখানে ইস্টটাকে অ্যাক্টিভ করার কোনো দরকার নেই। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি একটি সাইডে একটু সরিয়ে রাখবো। চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে। এরপর একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিব তিনশো গ্রাম পরিমাণ ময়দা। এখানে ময়দাটা ব্যবহার করবেন, আটা ব্যবহার করবেন না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব বিশ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ। ভালো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আড়াই গ্রাম পরিমাণ দিয়ে দিব লবণ, বা হাফ চা চামচ লবণ দিয়ে দিলেও হবে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখানে অতিরিক্ত মিশানোর কোনো দরকার নেই, আপনারা চাইলে চেলেও নিতে পারেন, সেক্ষেত্রে আউটকাম আরও অনেক বেশি ভালো আসবে। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা লিকুইড মিশ্রণটা ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিব। দিয়ে স্প্যাচুলার সাহায্যে প্রথমে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে, জাস্ট যখন আমরা এটাকে বিট করব তখন যাতে ময়দার যে মিশ্রণটা আছে সেটা যেন উড়ে উড়ে না আসে। এরপর বিটারের এই কাঁটার সাহায্যে আমরা এটাকে বিট করে নিব। এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যায়। আর অবশ্যই বিটারের স্পিড মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত হাইতে করবেন না। আর কিছুক্ষণ পর পর বিটারটা অফ করবেন আর বিট করবেন। কিছুক্ষণ বিট করার পর এর মধ্যে আমি দিয়ে দিব বাটার তিরিশ গ্রাম পরিমাণ। আমি এখানে আনসল্টেড বাটারটা ব্যবহার করেছি, আপনারা যদি সল্টেড বাটার ব্যবহার করেন সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। এরপর আবারও বিট করব। এখন আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ডোটা একদম পারফেক্ট হয়ে যায়। এখন আপনারা কিভাবে বুঝবেন ডোটা পারফেক্ট হয়েছে কিনা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যখন ডোটা দিয়ে এইভাবে হালকা হালকা করে টানবেন আর ডোটাকে একদম পাতলা করে নেওয়া যাবে, মানে আপনি পিছন থেকে কিছু রাখলে সেটা দেখা যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে ডোটা ঠিক কীরকম হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা আমি কতটা পাতলা করে নিয়েছি, আমার হাত কিন্তু পিছন থেকে দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখতে পারবেন, মানে ডোটা ছিঁড়ে যাবে না। আবার এক মানে একবারে টান দিবেন না, টান দিলে তো এমনিই ছিঁড়ে যাবে। হালকা হালকাভাবে নিয়ে যত পাতলা করা যায়, তো এইরকম যখন পাতলা হয়ে যাবে আর ছিঁড়ে যাবে না, তখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমার ডোনাটের ডোটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি ডোটাকে একটা গোল শেপ দিয়ে নিব, দিয়ে এটার উপরে কিছুটা বাটার দিয়ে এটাকে হচ্ছে আমি ঢেকে রাখবো চল্লিশ মিনিটের জন্য। তিরিশ বা চল্লিশ মিনিটের মতো ঢেকে রাখলে একটা গরম জায়গায় রেখে দিলে আপনার ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আমি চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম আর তখন অনেক বেশি গরম ছিল। তো আমার চল্লিশ মিনিট পর ফিরে আসলাম, ডোটা দেখেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন ডোটা থেকে আমি বাতাসটা বের করে নিব, আর এখন কিন্তু আর মথে নেওয়ার কোনো দরকার নেই। তো আমি ডোটাকে একটা ম্যাটের উপর নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ভাগ করে নিব। আমি প্রতিটা ডোনাটের জন্য পঞ্চাশ গ্রাম করে ডো নিয়ে নিব। আমি আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন মেপে মেপে ডোনাটের ডোটা নিতে, তাহলে সবগুলো ডোনাট একদম সমান হবে। দেখা যায় চোখের আন্দাজে নিতে গেলে অনেক সময় একটা ছোট একটা বড় হয়ে যায়। আর আপনাদের কাছে যদি ডোনাট কাটার থাকে তাহলে তো অবশ্যই আপনারা ডোনাট কাটার দিয়ে কেটে নেবেন, সেক্ষেত্রে শেপ একদম পারফেক্ট হবে। আর ডোনাট কাটার দিয়ে কাটার জন্য অবশ্যই হচ্ছে ডোটাকে একটু মোটা করে বেলে ডোনাট কাটার দিয়ে কেটে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে হচ্ছে ডোনাটের শেপটা দিয়ে নিচ্ছি। আমি প্রথমে একটা ডো নিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি, আর এর মধ্যে যেন কোনো ফাটল না থাকে, একদম যেন মসৃণ হয় সেই দিকে একটু খেয়াল রাখবেন। এরপরে একটু চেপে নিচ্ছি, চেপে চেপে নিয়ে হচ্ছে এটাকে আমি একটা ট্রের মধ্যে দিয়ে নিব। আর যে ট্রেটাতে আমি হচ্ছে ডোনাটগুলো রাখবো সেই ট্রের মধ্যে আমি ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি রেখে দিচ্ছি সবগুলো ডোনাট। প্রথমে আমি এইভাবে শেপ দিয়ে নিব, এরপরে হচ্ছে মাছ দিয়ে কেটে নিব। আমি আমার সুবিধা মতো কাজটা করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কাজ করে নেবেন। আমার যেহেতু ডোনাট কাটার নেই, এই জন্য হচ্ছে আমি আমার সুবিধা মতোই কাজটা করে নিচ্ছি। এরপর একটি বড় সাইজের নজেলের সাহায্যে আমি ডোনাটের মাঝে কেটে নিব, মানে ডোনাটের শেপ যেরকম থাকে ওইরকম আর কি করে নিচ্ছি। আপনাদের যদি ডোনাটের কাটার থাকে তাহলে তো এই কাজ করার কোনো দরকারই হয় না। হয়ে যাওয়ার পর যে বাকি অংশগুলো ছিল সেগুলো দিয়েও আমি একটা ডোনাট বানিয়ে নিয়েছি। এরপর এই ডোনাটগুলোকে আমি ঢেকে রেখে দেব আরও তিরিশ মিনিটের মতো। এই তিরিশ মিনিটের মধ্যে ডোনাটগুলো কিন্তু ফুলে যাবে। আমি তিরিশ মিনিট পর চলে এলাম, দেখুন ডোনাটগুলো কিন্তু ফুলে টইটুম্বর হয়ে গেছে। এখন এইগুলোকে আমি ভেজে নিব।
ডোনাটগুলোকে ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এর আগে আমি এক ব্যাচ ডোনাট ভেজে নিয়েছি। তো যখন তেলটা একদম গরম হয়ে যাবে তখন আমি ডোনাটগুলোকে দিয়ে দিব। আর ডোনাটগুলোকে দেওয়ার পর আমি ডোনাটগুলোকে মিডিয়াম হিটে মানে মিডিয়াম আঁচে বেক করে নেব। অতিরিক্ত হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ডোনাটগুলো পুড়ে যাবে। এক পাশ ভাজা হওয়ার পর আমি হচ্ছে ডোনাটটাকে উল্টে দিয়ে তারপরে ভেজে নিব। আর সবগুলো ডোনাট আমি একইভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোনাটগুলো কীরকম হয়েছে। এখন আমি একটু আইসিং সুগারের মধ্যে গড়িয়ে নিব। ডোনাটগুলো খেতে কিন্তু এমনিই মজা, তারপরে একটু ডেকোরেশন করার জন্য আমি আইসিং সুগারের মধ্যে মুড়িয়ে নিচ্ছি। সবগুলো ডোনাটই আমি আইসিং সুগারের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে গুঁড়ো দুধের মধ্যে বা হচ্ছে চকলেট গানাশ মানে চকলেটের মধ্যে ডোনাটগুলোকে দিয়ে আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আমার হাতে এত সময় ছিল না, আর এমনিতেই আমি এগুলো খেতে অনেক মজা, তো আমি এভাবেই করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা ডোনাট ছিঁড়েও দেখিয়ে দিব যে আসলে ডোনাটটা কীরকম হয়েছে। তো আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমার ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আর আমার আজকের ডোনাটের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কী ধরনের রেসিপি আমার কাছে দেখতে চান সেটাও কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।